নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল আবেদনকারীদের জন্য আজকের বড় ঘোষণা। বন্ধুরা, বর্তমানে রাজ্য জুড়ে চলছে লোকসভা ভোট। তবে বন্ধুরা, এই লোকসভা ভোটের আবহে সকল লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলা যাতে অ্যাকাউন্টে মে মাসে টাকা পায় তার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার। বন্ধুরা, মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মে মাসে মহিলাদের জন্য দারুণ খুশির খবর দেওয়া হয়েছে। খুশির খবরটি হলো বন্ধুরা, মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, মে মাসে মহিলাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই মে মাসে ডবল টাকা দেবে রাজ্য সরকার, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লোকসভা নির্বাচনের মাঝে লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় চমক। মে মাসে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা, মে মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ওই অতিরিক্ত টাকা দেওয়া হবে, মে মাসে মহিলাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য সুখবর, খুব শীঘ্রই মে মাসে আসতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। কিন্তু বন্ধুরা, এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা এক হাজার টাকা বা এক হাজার দুশো টাকা পাবে না, মে মাসে পাবে দু হাজার চারশো টাকা ও দু হাজার টাকা। মে মাসে টাকা অ্যাকাউন্টে আসবে কিনা সেই নিয়ে ভীষণ চিন্তায় রয়েছে প্রকল্পের সুবিধাভোগীরা। কারণ বন্ধুরা, বিগত কয়েক মাস ধরে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে বন্ধুরা, মে মাসে যাতে সকল মহিলা অ্যাকাউন্টে টাকা পায় তার তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার। মে মাসের কত তারিখ থেকে মহিলারা টাকা পাবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, বিস্তারিত নিচে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, মে মাসে কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক প্রশাসনিক বৈঠকের মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পে মে মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিয়েছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমানে নতুন পুরনো মহিলাদের মে মাসে টাকা দেওয়ার যে কাজ নবান্নের তরফ থেকে মে মাসের প্রথম থেকেই শুরু করা হয়েছে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে।
বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প যখন চালু হয়েছিল তখন থেকে শুরু করে বিগত মার্চ মাস পর্যন্ত উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পাচ্ছিল। তবে বন্ধুরা, এপ্রিল মাস থেকে এই টাকার নিয়মে বড় পরিবর্তন করেছে রাজ্য সরকার। এই প্রকল্পের টাকা সাধারণ ওবিসি মহিলাদের জন্য ডবল করে দেওয়া হয় আর তপশিলি জাতি উপজাতি মহিলাদের দুশো টাকা করে বাড়ানো হয়। সেই হিসাবে এপ্রিল মাস থেকে তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলারা এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন ও সাধারণ ওবিসি ঘরের মহিলাদের অ্যাকাউন্টে আসছে এক হাজার টাকা করে। তবে বন্ধুরা, মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য রয়েছে দারুণ সুখবর। মে মাসে অনেক মহিলা পাবে দু হাজার চারশো টাকা এবং দু হাজার টাকা। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, মে মাসে টাকা দেওয়া শুরু হলেও সকল মহিলাদের একসাথে টাকা দেওয়া হবে না, ধাপে ধাপে মহিলারা অ্যাকাউন্টে টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, সকল মহিলাদের একসাথে টাকা পাঠাচ্ছে না রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা আগের তুলনায় অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, তাই বন্ধুরা এই মে মাসে ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাঠাবে। তাই বন্ধুরা, আগে পরে সমস্ত মহিলারাই মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে মে মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এবার যে টাকাটি আসবে এটি তেত্রিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মহিলা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণে বত্রিশতম কিস্তির টাকা এখনও আসেনি। এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ওবিসি মহিলারা আগে এক হাজার টাকা এবং মে মাসের এক হাজার টাকা মিলিয়ে দু হাজার টাকা পাবে। একইভাবে বন্ধুরা, তপশিলি জাতি উপজাতি মহিলারা দু হাজার চারশো টাকা করে পাবে। এবার কথা হচ্ছে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা মে মাসের কত তারিখ থেকে দেওয়া শুরু করা হবে? নবান্নের সূত্রে খবর বন্ধুরা, মে মাসের সাত তারিখ থেকে উপভোক্তারা এইসব প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত এপ্রিল মাসের টাকা এই মে মাসে অ্যাকাউন্টে আপনাদের দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকা মে মাসের সাত তারিখ থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।